Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. একদিকে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, অন্যদিকে চাকরিহারাদের বিক্ষোভ, আর তারই মধ্যে তাপপ্রবাহ থেকে কবে নিষ্কৃতি মিলবে গোটা রাজ্যে, তারই কিন্তু এক ঝলক আমরা এই ভিডিওতে শুনে নেব। তাপ যন্ত্রণায় অতিষ্ঠ বাংলার জন্য অবশেষে কিন্তু আশার খবর। গায়ে ফোসকা পড়া তাপপ্রবাহ থেকে কবে নিষ্কৃতি মিলতে চলেছে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাসে মিলে গেলে চলতি সপ্তাহে স্বস্তি পেতে পারেন বঙ্গবাসী। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ শুরু হয়েছিল এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে, তবে কলকাতার তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয় তার দিন কয়েক পর উনিশে এপ্রিল থেকে। গত এক সপ্তাহে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও তাপপ্রবাহের সতর্কতা জারি করেছিল হাওয়া অফিস। মঙ্গলবার অবশ্য আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের তীব্রতা কমতে চলেছে। শনিবার থেকেই তাপপ্রবাহের তীব্রতা কমবে দক্ষিণবঙ্গে। তবে রবিবার থেকে কলকাতা সহ কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী এলাকায় বন্ধ হবে তাপপ্রবাহ। এটা কিন্তু রাজ্যবাসীর জন্য খুবই একটা সুখবর। এতদিন আমরা গরমের মধ্যে হাঁসফাঁস, তার মধ্যেই কিন্তু এই সুখবর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী এই জেলাগুলো হলো কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। রবিবারের পর থেকে সেখানে আপাতত আর তাপপ্রবাহের সতর্কতা নেই। দক্ষিণবঙ্গের বাকি আটটি জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং দুই বর্ধমানে তাপপ্রবাহ বন্ধ না হলেও রবিবার থেকে এই গরমের কিন্তু তীব্রতা অনেকটাই কমে যাবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং মালদায়। শুক্রবার তাপপ্রবাহের সতর্কতা না থাকলেও জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর এবং মালদাহের অস্বস্তিকর একটা গরম থাকবে। শনিবার থেকে অবশ্য গরম কমবে উত্তরবঙ্গে। রবি এবং সোমবার উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সাত জেলায় তাপপ্রবাহ বন্ধ হলেও সোমবার অস্বস্তিকর গরম থাকবে। রবি এবং সোম দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেক্ষেত্রে বৃষ্টির পর গরম কমতে পারে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, টানা তাপপ্রবাহের এই পরিস্থিতি গত দেড় শতকে তৈরি হয়নি রাজ্যে।